রাধে রাধে বন্ধুরা, জয় krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তোমরা যারা কৃষ্ণকালী মায়ের ভক্তরা আছো, অবশ্যই তোমাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ এটাই যে তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, তাহলে তোমরা অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু জানতে পারবে এই ভিডিওটি থেকে। আর এই ভিডিওটি থেকে তোমরা দেখতে পারবে যে মায়ের মন্দিরে তোমরা যে ফুলগুলো নিয়ে আসো, ফুলের যে ডালা, সেখানে যে ফুলগুলো তোমরা নিয়ে আসো, সেই ফুলগুলোকে কোথায় রাখা হয় এবং প্রতিদিন মা এসে মন্দিরে খুব সুন্দরভাবে মাকে নতুন নতুন শাড়ি পরান। ভক্তরা মাকে ভালোবেসে যে শাড়িগুলো দেন, তো সেইগুলো মা মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে খুব সুন্দরভাবে পরান এবং আরও অনেক কিছুই দেখতে পাবে, যেগুলো দেখলে তোমাদের মনটা ভালো হয়ে যাবে এবং তোমরাও বলবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আর বেশি কথা নয়, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। জয় krishnakali mayer joy। মা গো মা, তুমি তো দয়াময়ী, সকল ভক্তকে ভালোবাসো, সকল ভক্তকে মঙ্গল করো, তেমনি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো মা, এইভাবেই। আর দেখো তোমরা দেখতে পাচ্ছ ভক্তরা এসব ফুলগুলোকে নিয়ে এসছে মাকে দেবো বলে, তো সেই ফুলগুলো একটা বড় একটা ঝুড়ির মধ্যে রাখা হচ্ছে এবং এই ফুলগুলোই পরবর্তীকালে যাবে মায়ের কাছে এবং মাকে এই ফুলগুলোকে দিয়ে পরানো হবে এবং সাজানো হবে। আহা, এ এক অপরূপ দৃশ্য বন্ধুরা, মায়ের ফুল দর্শনেও পূর্ণফল লাভ হয়। তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো। মায়ের পুজোর জন্য এখানে ফল প্রসাদ কাটা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের সবার প্রিয় মঙ্গলা মা, উনি মাকে নতুন শাড়ি পরাচ্ছেন। তো দেখতে পাচ্ছ মঙ্গলা মা এখন মাকে আবার নতুন রূপে নতুন সাজে সজ্জিত করবে এবং এই সাজ দেখাও কিন্তু সৌভাগ্যের ব্যাপার। সবার ভাগ্যে কিন্তু এই সাজ দর্শন করা মানে মা যে আমাদের মঙ্গলা মা যে কৃষ্ণকালী মাকে যে এত সুন্দরভাবে যে সাজাচ্ছেন, এই যে দৃশ্যটা দর্শন করা, এটাও পরম সৌভাগ্যের ব্যাপার। তো তোমাদের কাছে আমার একটাই একান্তই অনুরোধ যে এই ভিডিওটি সবারই মধ্যে তোমরা শেয়ার করে দাও, তাহলে সবাই এই ভিডিওটি দেখার যেন সুযোগ পায়।
আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো জয় krishnakali mayer joy। তো দেখো এখানে কত ভক্তরা একসঙ্গে ভাবে বসে আছে, সারিবদ্ধভাবে বসে আছে। আর এইদিকে আকাশে কিন্তু ঘোর কালো করে মেঘ করে এসছে, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে এবার বৃষ্টি হবে। বৃষ্টি হলে ভক্তরাও শান্ত হয়, মানে ভক্তদের যে কষ্ট হচ্ছিল এই যে গরমে, এই বৃষ্টির ফলে ভক্তদের শরীর মন সবই শান্ত হবে। তো দেখো এখানে মাকে আবারও সুন্দরভাবে কাপড় পরানো হচ্ছে এবং আমাদের মঙ্গলা মা খুব সুন্দরভাবে মাকে ভালোবেসে কি সুন্দরভাবে মাকে শাড়ি পরাচ্ছেন। আহা, তোমরা যারা ভিডিওটি দেখছো তোমরা সবাই পরম সৌভাগ্যবান। তো দেখো এইখানে সবাই কি সুন্দরভাবে জোর হাত করে ভক্তি ভরে মাকে দর্শন করছেন। এই দৃশ্যটাও দেখাও কিন্তু পরম পুণ্যের ব্যাপার, তাই না বন্ধুরা? তোমরাই বলো না কেন, মাকে যেমন দর্শন করছো, মাকে দর্শন করাটা যেমন পুণ্যের ব্যাপার, সঙ্গে মায়ের যারা সত্যিকারের ভক্ত, সে ভক্ত দর্শনেও কিন্তু পুণ্যফল লাভ হয়। শুধু মনে বিশ্বাসটাই হচ্ছে আসল। মনে যদি তোমাদের মায়ের প্রতি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, অবশ্যই যারা মায়ের ভক্ত তাদেরকেও শ্রদ্ধাপূর্বকভাবে আমার বিনম্র প্রণাম। কারণ মায়ের যারা কাছের সন্তান হয়, সে কাছের সন্তানকে যদি তোমরা প্রণাম করতে পারো, মানে অন্তর থেকে প্রণাম করো, ওনাদেরকে যদি তোমরা শ্রদ্ধা করো না, দেখবে মা খুবই খুশি হবে। তোমরাও তাহলে মায়ের অনেকটা প্রিয় প্রিয় পাত্র হয়ে যাবে, তাই না? একটা কথা সবসময় তোমরা জেনে রাখবে যে মায়ের ভক্ত কেন, মানুষকে ভালোবাসলে, মানুষের পাশে দাঁড়ালে, মাকে ভালোবাসলে, ভগবানকে ভালোবাসলে, ভগবানকে সেবা করলে এবং মানুষকে ভালোবাসলে ঈশ্বরও তোমাকে ভালোবাসবে, ঈশ্বরও তোমাকে সেবা করবে। তো আমি এটাই বলবো যে জয় krishnakali mayer joy।
অবশেষে পুজো হয়ে গেছে। এরপরে মা ভক্তদের সামনে এসে কথা বলছেন এবং ভক্তরা যে সমস্যা মাকে বলছেন এবং মা সবাইকে হাতে হাতে করে প্রসাদ বিতরণ করছেন। তো দেখো মায়ের হাতে প্রসাদী থালা এবং ভক্তরা আসছে, মায়ের সঙ্গে দেখা করছে, মা ভক্তের সঙ্গে কথা বলছে এবং প্রসাদ বিতরণ করছে। তোমাদেরকে এক্ষুনি বললাম, আবারও বললাম। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকো, তাহলে যখনই কোনো ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু তোমরা দেখতে পাবে। তাই তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, জয় krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবারও ঠিক পরবর্তী ভিডিওতে। আর একবার বলো, জয় krishnakali mayer joy.